জয়নুল আবেদিন পার্ক, ময়মনসিংহ।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ শহরবাসীর বিনোদনের একমাত্র পার্ক। ময়মনসিংহ শহরের পূর্ব প্রান্তে ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে নির্মাণ করা হয়েছে এই সৌন্দর্যমণ্ডিত বিনোদন পার্ক। ময়মনসিংহ শহরবাসী সহ পার্শ্ববর্তী জেলার অগণিত দর্শনার্থীদের শুভ আগমনে প্রতিদিনই মুখরিত হয়ে ওঠে এই জয়নুল আবেদিন পার্ক। প্রকৃতির ছায়া ঘেরা নিরিবিলি পরিবেশে নির্মাণ করা হয়েছে এই পার্কটি। আগত দর্শনার্থী এবং ছেলে মেয়েদের জন্য রয়েছে বিনোদনের হরেক রকম ব্যবস্থা। ব্রহ্মপুত্র নদীর পশ্চিম তীরে প্রায় 2 কিলোমিটার এলাকা নিয়ে এই পার্কের বিস্তীর্ণ এরিয়া। যানজটে বসবাসকারী শহরবাসী বিকাল বেলা হলে চলে আসে এই পার্কে। জয়নুল আবেদিন পার্কে আগত দর্শনার্থীদের চলাফেরা করার জন্য, হেঁটে চলার জন্য সুন্দর রাস্তা নির্মাণ করে দিয়েছেন। বসার জন্য তৈরি করে দিয়েছেন শত শত পাকা বেঞ্চ। নদীতে ওঠা নামার জন্য রয়েছে সিঁড়ি। নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা। নদীর পূর্ব প্রান্তেও রয়েছে ঘুরে বেড়ানোর জন্য বিশাল জায়গা। জয়নুল আবেদিন পার্কে প্রবেশ করার জন্য দিতে হয় না কোনো টাকা। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য রয়েছে প্রশাসনের লোকজন। অনেকে নদীর কূলকে মায়ের কূলের সাথে তুলনা করেছেন। মায়ের কাছে গেলে যেমন জীবনের সমস্ত দুঃখ ভুলে যায়, ঠিক নদীর কাছে আসলেও মনের সমস্ত অশান্তি দূর হয়ে যায়। সেই আশায় প্রতিদিন জয়নুল আবেদিন পার্কের ব্রহ্মপুত্র নদীর পাড়ে কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া হাজার হাজার ছাত্রছাত্রী প্রতিদিন বিকাল হলে ছুটে চলে আসে এই জয়নুল আবেদিন পার্কে। এই স্থানটিকে ঘিরে রয়েছে জয়নুল আবেদিনের স্মৃতিগাথা জীবন কাহিনী। আপনি যদি কোনোদিন এই পার্কে না এসে থাকেন, তাহলে একদিন সময় করে আপনার পরিবারের লোকজন নিয়ে চলে আসুন বৃক্ষরাজি দ্বারা আবৃত এই জয়নুল আবেদিন পার্কে। নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে অনেক নৌকা। ব্রহ্মপুত্র নদীর মুক্ত বাতাস উপভোগ করার জন্য নদের পাড়ে দীর্ঘক্ষণ বসে থাকতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আর সময় বাড়াচ্ছি না। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।